আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে নিজেকে যদি পুরোপুরি বদলে ফেলতে হয়, তাহলে কিছুদিন সবার থেকে একটু আড়ালে চলে যাওয়া দরকার? আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখব, কিভাবে লোকচক্ষুর আড়ালে গিয়ে নিজের একটা সম্পূর্ণ নতুন সংস্করণ তৈরি করা যায়। এই কথাটা কিন্তু বেশ গভীর, তাই না? অদৃশ্য হয়ে বা বলা যায় পর্দার আড়াল থেকে কাজ করার মধ্যে সত্যি একটা অন্যরকম শক্তি আছে। চলুন দেখি সেই শক্তিকে কিভাবে কাজে লাগানো যেতে পারে। তো আমাদের এই পুরো জার্নিটাকে আমরা তিনটে ভাগে ভাগ করেছি। প্রথমে দেখব কিভাবে আড়ালে যেতে হয়, তারপর সেই আড়ালে থেকে নিজেকে নতুন করে গড়ার প্রক্রিয়াটা জানব, আর শেষে থাকছে ফিরে আসার গল্প, যেখানে একটা দারুণ মোড় অপেক্ষা করছে। বেশ, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে। এটাই কিন্তু সবকিছুর ভিত্তি, নিজেকে অপ্রাপ্য করে তোলার এই শিল্পটা। এখানেই কিন্তু আসল খেলা। তাহলে আসল প্রশ্নটা হল, কিভাবে সত্যি সত্যি অদৃশ্য হওয়া যায়? অবশ্যই এর মানে কিন্তু এই নয় যে হ্যারি পটারের মতো ইনভিজিবিলিটি ক্লোক পরে ঘুরে বেড়ানো। এর আসল মানে হল নিজেকে এমনভাবে গুটিয়ে নেওয়া যাতে বাইরের পৃথিবীর কোলাহল আর আপনাকে ছুঁতে না পারে। তো এই অদৃশ্য হওয়ার জন্য বলা যেতে পারে পাঁচটা মূল নিয়ম আছে। এগুলোকে অনেকটা রোডম্যাপের মতো ভাবতে পারেন, যা আপনাকে এই ব্যক্তিগত রূপান্তরের পথে এগিয়ে নিয়ে যাবে। প্রথম নিয়মটাই সম্ভবত সবচেয়ে কঠিন, আর সেটা হলো মুখ বন্ধ রাখা। আমাদের মধ্যে একটা স্বাভাবিক প্রবণতা থাকে, জানেন তো, নিজের প্ল্যান, নিজের অনুভূতি সব কিছু অন্যদের সাথে শেয়ার করার। কিন্তু এখানেই লাগাম টানতে হবে, কারণ এই যাত্রায় আপনার নীরবতাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি।
ব্যাপারটা অনেকটা এরকম, দুটো সত্তার লড়াই। একদিকে আছে আমাদের সেই পাবলিক সেলফ, যে সবসময় বাইরের লোকের ভ্যালিডেশন চায়, অন্যরা কি ভাবছে তা নিয়ে সারাক্ষণ চিন্তায় থাকে। আর অন্যদিকে তৈরি হচ্ছে সেই শ্যাডো সেলফ, যে নিজের জগতে সম্পূর্ণ কন্ট্রোলে থাকে আর নিজের স্বীকৃতির জন্য অন্যের উপর নির্ভর করে না।
সব শেষে আসলে কয়টা মতামত ম্যাটার করে? উত্তরটা খুব সহজ, মাত্র একটা, আর সেটা হলো আপনার নিজের। যখন এই ব্যাপারটা মাথায় গেঁথে যাবে, তখন দেখবেন বাইরের লোকের স্বীকৃতির ওপর নির্ভরশীলতা অনেকটাই কমে গেছে। আর নিজের মতামতকে গুরুত্ব দেওয়ার জন্য যে জিনিসটা দরকার তা হল গোপনীয়তা। এটাকে বলা যেতে পারে গোপনীয়তার ত্রয়ী, মানে তিনটে জিনিস একদম নিজের মধ্যে লুকিয়ে রাখতে হবে। আপনার বড় বড় পরিকল্পনা, আপনার ছোট ছোট সাফল্য, এমনকি আপনার কঠিন সংগ্রাম আর ব্যর্থতাগুলো।
ওকে, তো প্রথম পর্বটা ছিল অদৃশ্য হওয়ার প্রস্তুতি। এবার আমরা ঢুকছি দ্বিতীয় পর্বে, যেখানে আসল কাজটা শুরু হবে। আর এই পুরো কাজটাই হবে অন্ধকারে, সম্পূর্ণ লোকচক্ষুর আড়ালে।
তো এই আড়ালে থাকার সময়টা কিন্তু শুধু বসে থাকার জন্য নয়। এখানে তিনটে প্রধান কাজ করতে হবে। প্রথমত, একেবারে স্পষ্ট লক্ষ্য ঠিক করা। দ্বিতীয়ত, সেই লক্ষ্যকে জীবনের সেন্টারে নিয়ে আসা। আর তৃতীয়ত, নিজের মানসিকতাকে নতুন করে গড়ে তোলা।
প্রথমেই লক্ষ্যটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে। ভাসা ভাসা কিছু হলে চলবে না। যেমন একটা অচেনা ফিজিক তৈরি করা, নাকি এমন একটা বিজনেস দাঁড় করানো যেটা টাকা ছাপাবে। যাই হোক, সেটা নির্দিষ্ট করে লিখে ফেলুন। কিন্তু শর্ত একটাই, এটা আর কেউ জানবে না।
এর পরের ধাপটা হল জীবনটাকে ওই লক্ষ্যের চারপাশে ঘোরানো। এর মানে হল এক কথায় অবসেসড হয়ে যাওয়া, একটা স্বাস্থ্যকর অবসেশন। আপনার দিনের প্রতিটা ঘন্টার প্ল্যান থাকবে, আপনার প্রতিটা নিঃশ্বাসও যেন ওই লক্ষ্যের জন্যই হয়। আর এটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ, মনকে রিপ্রোগ্রাম করা। এর মানে হলো আপনার ভালো লাগা, আপনার মোটিভেশন, সেটার সোর্সটা বাইরে থেকে ভেতরে নিয়ে আসা। মানে অন্যের প্রশংসা বা হাততালির জন্য কাজ করা নয়, বরং ওই যে কঠিন পরিশ্রম, ওই যে কষ্ট, ওটার মধ্যেই আনন্দ খুঁজে নেওয়া। তো অনেক তো হলো আড়ালে থাকা, অনেক হলো পরিশ্রম। এবার তাহলে তৃতীয় আর শেষ পর্ব, ফিরে আসা। তবে এখানে একটা টুইস্ট আছে। তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, তাই না, যে এত কিছুর পরে যখন সবার সামনে আবার আসা হবে, তখন কি হবে? সবাই তো একেবারে চমকে যাবে, তাই না? এই ভাবনাটাই তো হয়তো পুরো যাত্রার একটা বড় অনুপ্রেরণা ছিল।
কিন্তু আসল টুইস্টটা এখানেই। বলা হচ্ছে, যদি পুরো প্রক্রিয়াটা ঠিকঠাকভাবে করা যায়, তাহলে নাকি ফিরে আসার কোনো ইচ্ছাই আর থাকবে না। ব্যাপারটা বেশ অবাক করার মতো, তাই না?
কারণটা হলো, এই রূপান্তরটা এতটাই গভীর হয় যে যে নতুন মানুষটা তৈরি হয় সে ওই আড়ালের জীবনের সাথেই এক হয়ে যায়। বাইরের পৃথিবীর হাততালি বা চমক এসবের আর কোনো প্রয়োজনই পড়ে না, কারণ ভেতরের শান্তিটাই তখন অনেক বড় হয়ে দাঁড়ায়। তাহলে শেষ কথা কি দাঁড়াল? আসল লক্ষ্যটা কিন্তু অন্যকে চমকে দেওয়া ছিলই না। আসল লক্ষ্য ছিল নিজের ভেতরেই এমন একটা জগৎ তৈরি করা যাকে বাইরের পৃথিবীর কোনো চমক আর প্রভাবিত করতে পারে না, বাইরের স্বীকৃতির আর কোনো দরকারই হয় না। আর সম্ভবত এটাই হলো আসল জয়, আসল রূপান্তর।